আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং Technology BD থেকে আপনাদের স্বাগতম। ইঞ্জিনিয়ারিং Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে মিনিমাম 9 লেয়ারে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ওজনবিহীন জলছাদ, অর্থাৎ 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। আর এটা করার পরে আপনার বিল্ডিংয়ের দোতলা থেকে শুরু করে বাথরুম এবং কিচেন টাইলস করার আগে যদি ওয়াটার প্রুফিং করে নেন এবং আমরা যে বাহিরে কালার করি সেই কালার করার আগে 100% ওয়াটার প্রুফিং সহ যদি আপনারা কালার করে নেন, তাহলে ইঞ্জিনিয়ারিং Technology BD শুধু আপনাকে 40 বছর গ্যারান্টি দিবে না, আপনি নিজেই এটার গ্যারান্টি পাবেন বা তাৎক্ষণিক প্রমাণ পাবেন যে এটা মিনিমাম 40 বছরের মধ্যে আপনার বিল্ডিং বা ছাদ কখনো ড্যামেজ হবে না। এবং সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং এটার খরচ কত সেটা সম্পর্কেও আমি আলোচনা করব। এটা বলার আগে আমি শুধু আপনাদের একটি কথা বলে রাখি, সেটা হলো আপনারা জানেন যে বহির্বিশ্বের মতো বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ আধুনিকতার ছোঁয়ায় এক ধাপ এগিয়ে বহির্বিশ্বেও এক্রাইলিক কোটিং অর্থাৎ এই ওয়াটার প্রুফিং ট্রিটমেন্টটা দীর্ঘ আগের থেকেই প্রচলিত। আমরা বাংলাদেশে যদিও 9 বছর হলো ইঞ্জিনিয়ারিং Technology BD এই সার্ভিস দিয়ে আসছে। এই কাজটি আপনারা মনোযোগ সহ যদি বুঝতে পারেন বা বোঝার চেষ্টা করেন, আমার এই ভিডিওতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আমার কথা শুনে যদি আপনাদের কোথাও দ্বিধা সংকোচ মনে হয়, তাহলে অবশ্যই কোনো কিছু জানার ইচ্ছা হলে কমেন্টের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা জানতে পারবেন। কেননা আপনাকে বোঝানোর জন্য বা আপনাকে এই বিষয়টা জানানোর জন্য engineering technology BD 24 hour service দিয়ে আসছে। আর সারা বাংলাদেশের যারা নতুন বিল্ডিং করছেন সারা জীবনের অর্জিত সম্পদ দিয়ে, এই অর্জিত সম্পদটা যেন আপনার 2-3 বছর বা নতুন অবস্থায় অথবা 20-30 বছরের মধ্যে যেন ড্যামেজ না হয়, তার জন্য ইঞ্জিনিয়ারিং Technology BD আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ।
আমরা যেভাবে কাজটি করি এবং এইভাবে যদি আপনারা বিল্ডিংয়ের ছাদ, বাথরুম, কিচেন বা বাইরের ওয়ালে যদি এইভাবে কাজটি করে নেন, তাহলে নিশ্চিত আপনারা এই বিল্ডিংকে 40 বছরের মধ্যে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করতে পারবেন। যে কাজটি আমরা করি নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ে, নতুন বিল্ডিংয়ে যখন আমরা জলছাদ করি, এই কাজটি শুরু করি, একটা বহুতল বিশিষ্ট ভবনে আপনারা জানেন যে টপ ছাদে, ছাদের উপরে গাউডিং থাকে, অর্থাৎ সিমেন্টের ঘোলা দেওয়া থাকে, অথবা ওখানে যখন মশলা মাখানো হয়, মিক্সার করা হয়, সেখানে অনেক মশলা পড়ে থাকে, সেইগুলা আমরা প্রথমে আগে উঠিয়ে নেই। এখন প্রশ্ন করতে পারেন এইগুলো আমরা কেন উঠাই? যে আপনার মূল ছাদের উপরে যেটা থাকে সেটা 2-3 মাস বা 5 মাসের জন্য হয়তো আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে জয়েন্ট হয়ে থাকে, কিন্তু সর্বোচ্চ 1 থেকে 2 বছরের মধ্যেই একসময় ছাদ থেকে ওটা ছেড়ে দিবে। ছেড়ে দিলে আমরা যদি ওইটা থাকা অবস্থায় উপরে কাজ করি, তাহলে নিচের ওই গাউডিংগুলো যখন হালকা হবে বা লড়াচড়া করবে, তখন উপরকার কাজটাও হালকা হয়ে যাবে। যে কারণে আমরা এটা উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে মূল ছাদে গান্ডিং মেশিন দিয়ে পরিষ্কার করি। আমরা অনেক ম্যাক্সিমামই সব কয়টা ছাদেই দেখবেন যখন কাজ করা শুরু করি তখন গাউডিংগুলো উঠানোর পরে যখন গান্ডিং করি, ধুলা উড়ে, ময়লা উড়ে, এই ময়লাগুলাই আমরা ওই গাউডিং করে পরিষ্কার করার সময়ই একটা 3000 স্কোয়ার ফিট বা 5000 স্কোয়ার ফিট ছাদে যদি আমাদের টিম গান্ডিং করে, তাহলে সর্বোচ্চ গান্ডিং করলে 2 দিন লাগবে। এই 2 দিনেরই কিছু কিছু সময় আমরা যদি একটি নির্জন এলাকা হয় দিনের বেলাতে কাজ করি, বা শহর বা বাজার এলাকা হলে এই 2 দিনই আমরা রাত্রে কাজ করে এটাকে পরিবেশ সম্মত করি। এটা যখন আমরা কাজটা শুরু করি, শুরু করার পরে ওইটা যখন পরিষ্কার হয়ে গেল, পরিষ্কারের পরে আপনার বিল্ডিংয়ের যে মূল ছাদ, এই মূল ছাদে যে ফাটল থাকে, হালকা সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে, এবং এটা অনেক সময় ভাইব্রেশন কম ব্যবহার করার কারণে হয়, বা আপনি যে সিমেন্ট বালি খোয়া অথবা আপনি সিমেন্ট বা পাথর দিয়ে যখন ঢালাই করেন ওর সঙ্গে কোনো ময়লা থাকতে পারে, বা আপনি ভাইব্রেশন করলেন ওটা ভালোভাবে হলো না, অথবা রাজমিস্ত্রি বলেন আর যেই বলেন, যদি উপরে কখনো ধূমপান করে, সেই ধূমপান করার পর যে মুথাটা হঠাৎ করে যদি মনের অজান্তেই ওইখানে ফেলে দেয়, সেখান থেকেও আপনার ওটা সূক্ষ্ম ছিদ্র থাকতে পারে। যে কারণে আমরা এই সূক্ষ্ম ছিদ্রগুলো ফাইন্ড আউট করি। ফাইন্ড আউট করার পর এইগুলাকে ইউএস থেকে আমদানিকৃত যেটা সিলিকন নামে পরিচিত, এটা জয়েন্ট পিলার, এই জয়েন্ট পিলার দিয়ে আমরা ওটাকে রিপেয়ারিং করে নেই। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে এক্রাইলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, যেটাতে সিমেন্টেশন অর্থাৎ সিমেন্ট মিক্সড করা, অ্যাক্রোলিকও মিক্সড করা, ফেভিকলও মিক্সড করা, সব কিছু সহই এটাকে যখন আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করি, এটা ব্রাশ দিয়ে ব্যবহার করার উদ্দেশ্য হলো ছাদের আবারও যদি কোনো কিছু থেকে থাকে সূক্ষ্ম ছিদ্র, তাহলে সেখান দিয়েও এই কেমিক্যালটা যেটাই প্রবেশ করবে ওটাই ফেভিকলের মতো যেমন আটকে যায় সেটা আটকে থাকবে। আটকে যখন থাকবে তখন আমরা এটাতেই আমরা এক কোট দিলেই, আপনি যদি 10 বছর ছাদে পানি বাঁধিয়ে রাখেন তারপরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানি স্যুপ করবে না। এরপরেও আমরা এটাকে ওভার কনফার্ম করার জন্য এর পরবর্তীতে এই ওয়াটার প্রুফ 100% ওয়াটার প্রুফিং আরেকটা লেয়ার ব্যবহার করি। ব্যবহার করার পরে এর পরবর্তীতে যেটা আসে সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে কিছু কিছু জায়গায় পানি বেঁধে থাকে, বৃষ্টি হলে পানিটা পানির লাইনে যায় না, পানি বেঁধে থেকে আপনার ছাদকে শ্যাওলা করে, শ্যাওলাযুক্ত করে এবং বৃষ্টির পরে যদি কেউ ছাদে ওঠে তাহলে ওটাকে পিছলায় যে পড়ে গিয়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, যে কারণে ছাদ থেকে যেন পানিটা দ্রুত নেমে যায় এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন দেওয়ার জন্য সিমেন্টের পরিবর্তে আমরা এডিসিভ ব্যবহার করি, যেটা টাইলস করেন সেই এডিসিভ না, এই এডিসিভটা হলো এক্রাইলিক প্লাস ফেভিকল মিশ্রিত যেটা এডিসিভ, সেই এডিসিভটা আমরা ব্যবহার করেও এর সঙ্গে আরও রাবার ব্যবহার করি। রাবার ব্যবহার করে এটাকে আমরা যখন ব্যবহার করার আগে রাবারে তৈরি করে নিয়ে মিনিমাম 2 কোট, উপরে 3 কোট বা 5 কোট ব্যবহার করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেই। দিয়ে এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করার পরে এখন যে লেয়ারটা দেখছেন এবং এটা লাস্ট এবং ফাইনাল লেয়ার, প্রথমত আমরা ব্রাশ দিয়ে করার আগে আমরা যে এই কালারটা আপনার চাহিদা অনুযায়ী কালারে ফিনিশিং হয়, যে যেমন ডিজাইন চাইছেন বা চাবেন সেইভাবেই ফিনিশিং করা হয়। কেননা এটা যদি কেহ টাইলস পছন্দ করেন সেটা টাইলস বিভিন্ন কালারেও হতে পারে বা এক কালারেও হতে পারে, অথবা আপনার ডিজাইন অনুযায়ী ছাদে যদি আপনি কোনো খেলার কোর্ট বানান সেটাও সমস্যা নেই, সেটাও করে দেওয়া যাবে। তাহলে আপনার এই ছাদটা দেখতেও সুন্দর লাগবে এবং সেমভাবেই যদি আপনি রং করার আগে বাইরের ওয়ালগুলোতে ওয়াটার প্রুফিং নিশ্চিত করে নেন, তাহলে আপনার building total water proofing safe, water proofing হয়ে গেল এবং হিট প্রুফিং হয়ে গেল। এর পরবর্তীতেও আপনার চাহিদা অনুযায়ী যে কালার, এই যে ওয়ালে যে কালারটা দেওয়া হয়েছে দেয়ালে, প্যারাপেট ওয়ালে, এই কালারটাই আপনি অন্য অন্য যে কালার আছে তার থেকে এটা আলাদা একটি এক্সেপশনাল কালার, যে কেননা এটা ওয়াটার প্রুফিং সহ কালার এবং এটা এক্রাইলিক দিয়েই কালার করা হয়েছে। এইভাবেই যদি আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালে আমরা কাজ করে দেই, তাহলে আপনি মিনিমাম 40 বছর পরেও আপনার অদূর ভবিষ্যৎরা আপনার বিল্ডিং ড্যাম হওয়া থেকে মুক্ত পাবে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।